তিরিশ ইঞ্চি বউ দোলনা কিনে নাকি ভাই আটটা আইটেম ফ্রি।
ভাই তিরিশ ইঞ্চি বদলনা কিনলে আটটা আইটেম ফ্রি।
এত এত কালার আছে ভাই,
ভাই অ্যাভেলেবেল কালার বিশ থেকে পঁচিশটা পর্যন্ত কালার হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছর কালার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুতার তৈরি, তিরিশ বছর কালার গ্যারান্টি থাকবে।
কালার কষে গ্যারান্টি আছে তো? এগুলো কি অরিজিনাল কসুতার তৈরি?
পা ওয়াশ করে চেক করে তারপর নেবেন, তারপর নিতে পারবেন।
তারপরে নিতে পারবে। আটটা আইটেম কি ফ্রি দিচ্ছেন?
ভাই আটটা আইটেম ফ্রি থাকবে, একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মশারি ঝোলানোর জন্য এস সিকল you angle, সম্পূর্ণ ফ্রি,
ওকে, মানে দোলনা কেনার পরে কিন্তু আলাদা করে আপনার কিছুই কিনতে হবে না ভাই।
আর কিছুই কিনতে হবে না।
কত কেজি ওজন নেবে এগুলো?
ভাই তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন নিবে, যদি ছিঁড়ে যায় বা রিস্ক হয় নিয়ে আসবেন, রিটার্ন করে টাকা ব্যাক দিয়ে দিবেন,
রিটার্ন করতে পারবেন, কালার কষের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
আজকে দাম কত দিচ্ছেন?
ভাই একেবারে ডিসকাউন্ট প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে, এক টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে দোলনা দিচ্ছি আজকে মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, সারা বাংলাদেশ ফ্রি।
পাঁচ হাজার আটশো। ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পাঁচ হাজার আটশো টাকায় তিরিশ ইঞ্চি বউ দোলনা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।